বসবাস করছি। নবী রসুলকে ডাইভার্ট করে সরল মনা মুসলমানকে আল্লাহর নবীর আদর্শ থেকে আমরা দূরে সরিয়ে দিচ্ছি, ঠিক কিনা? শুধু আমরা সিংহাসনকে উপেক্ষা করে এই সিংহাসনে বসবার জন্য আল্লাহর নবীর দেওয়া বিধানগুলো জমিনে বাস্তবায়ন করতে পারি নাই, ঠিক কিনা? যদি আল্লাহর নবীর দেওয়া আদর্শ জমিনে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে কোন কুলাঙ্গার, কোন শয়তান, কোন আলী, কোন তাই, কোন ফাই আল্লাহ এবং রসুল সম্পর্কে বিরূপ মন্তব্য করার সাহস পেত না আল্লাহর জমিনে, ঠিক কিনা? সেই প্রয়োগটা আমরা করতে পারি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, এর আগে বহু কথা রয়ে গেছে, শুধু বুঝাবার জন্য বলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, আসার আগে হযরত আমেনা রসুলের আম্মা জান, ঠিক কিনা? দুনিয়ার সমস্ত মুসলমান এক বাক্যে স্বীকার করবে এই কথাগুলো। আম্মা জান হযরত আমেনা, রসুল যেদিন তশরিফ আনবেন দুনিয়ার বাড়িতে, রাতের আঁধারে অর্ধরাত্রে তিনি বের হলেন ঘর থেকে, হুজরত থেকে বের হলেন। হুজরত থেকে বের হওয়ার পরেই সামনে তাকায় দেখেন বিশাল বড় একটা বনের হিংস্র হায়না। হযরতে আমেনা হিংস্র হায়না দেখে ভয় পেয়ে গেলেন, ভয়ে কাঁপতে আরম্ভ করলেন, প্রকম্পিত হয়ে গেলেন। তিনি পেছন ফিরে তাকালেন, এমনি অবস্থায় বনের হিংস্র প্রাণীটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, জীবনে আল্লাহর নবীর মা আমেনাকে দেখি নাই, যার জন্য দাঁড়িয়ে আছি গো আল্লাহ, সেই বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জানের সাথে কয়েকটি কথা বলতে চাই। আল্লাহ, তোমার কুদরতি হাওলায় আমার জবানটাকে একটু খুলে দাও। আল্লাহর কুদরতে হিংস্র প্রাণীটার জবানটা খুলে গেছে। আল্লাহকে ডাইকে বলে, আল্লাহ, শুকরিয়া আদায় করলাম আমার জবান দেওয়ার কারণে। পিছন দিক থেকে হিংস্র প্রাণীটা ডাক দিয়ে বলে, ও রহমাতুল্লিল আলামিনের আম্মা, একটু দাঁড়ান। সুবহানাল্লাহ বলবেন না? একটু দাঁড়ান, আপনার সঙ্গে আমার কয়েকটা কথা আছে, একটু মোলাকাত করতে চাই। যেই নবী দুনিয়ার বাড়িতে আসবেন, যার জন্য আল্লাহ আসমান সাজাইলেন, যার জন্য আল্লাহ জান্নাত সাজাইলেন, যার জন্য আল্লাহ কুল কায়নাত সাজাইলেন, সেই নবী আজকে রজনীতে আসবে। সেই নবীর আগমন বার্তা দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে আপনার দরবারে পাঠাইছে। আমেনা গো, আপনি একটু আমার সঙ্গে একটু কথোপকথন করেন। আমেনা ডাক দিয়ে বলে, বনের একটা হিংস্র বাঘ না জানি আমাকে কি করে।
আমেনা পিছন দিকে তাকাইতে চায়, আবার হিংস্র বাঘটা আমেনার দিকে দৌড়াইয়া আসতে চায়। এবার ডাক দিয়ে বলে, আমেনা গো, জগতের মা আপনি, রাহমাতুল্লিল আলামিনের যিনি মা হবেন, তাকে বনের হিংস্র প্রাণীরা খাইতে পারে না, হিংস্র প্রাণীরা আক্রমণ করতে পারে না। মা গো, যিনি রাহমাতুল্লিল আলামিনের মা হবে, ও মা, আপনার দুইটা কদম মোবারক বাড়াইয়া দেন, আমি হিংস্র প্রাণীটা আপনার কদম মোবারকে একটু সালাম করে আবার বনের বাঘ বনে ফিরে যাব। সুবহানাল্লাহ। হযরতে আমেনা দুইটা কদম মোবারকে বনের হিংস্র প্রাণীটা সালাম করে আবার বনে চলে গেল। হযরতে আমেনা হুজরার ভিতরে চলে আসলেন। আমার ভাইরা, আপনারা একটা প্রশ্নের জবাব দিবেন। আমাদের গ্রামে গঞ্জে, বাংলাদেশ নয়, সারা পৃথিবী জুড়ে আমাদের মা বোন যারা আছে, মায়েরা যখন সন্তান গর্ভে ধারণ করে, আমার মাদের পেটটা একটু বড় হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলেন, আমার ছেলে রাহমাতুল লিল আলামিন, আকায়ে নামদার তাজদারে মদিনা, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যতদিন আমার পেটের ভিতরে রাখছি, 10 মাস 10 দিন আমার পেটের ভিতরে রাখছি, আমার পেটটা এর থেকে আর বড় হয় নাই। সুবহানাল্লাহ। আমার পেটটা এর থেকে আর বড় হয় নাই। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান হুজরার ভিতরে আসলেন। আমার মা বোন যারা সন্তান প্রসব করে, মায়ের প্রসব বেদনা হয় কি হয় না? মায়ের প্রসব বেদনা হয়, এমনকি মায়ের প্রসব বেদনায় কোনো কোনো মা জিহ্বাটা বের করে দেয়, ঠিক কিনা? যিনি বাচ্চা প্রসব করে সেই জানে প্রসবের কি যন্ত্রণা, ঠিক কিনা? সেই জানে প্রসবের কত যন্ত্রণা, কত বেদনা। আমার ভাইরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করবেন। মিলাদ, মিলাদ করতেছি, মিলাদ, কথা বুঝতে পারছেন? মিলাদ করতেছি, মিলাদ। হযরত আমেনা বলেন, আমার পেটে কোনো ব্যথা নাই, কোনো উপশম নাই, এমনকি একটু রক্ত পানি পর্যন্ত আমার শরীরের ভিতরে নাই। আমি হুজরার ভিতরে গেলাম, হঠাৎ করে আমার হুজরার চতুর্দিকে কে যেন আওয়াজ দিতেছে। এমন একটা আওয়াজ শুনতেছি, রাহমাতুল্লিল আলামিন আজকের এই রজনীতে আগমন করবেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কে যেন আওয়াজ দিচ্ছেন? আমেনা বলেন, চতুর্দিকে আওয়াজ শুনে আমি ভীত বিহ্বল হয়ে গেলাম। আমার ঘরের ভিতরে বাতি জ্বালাবার মতো কোনো তেল ছিল না, কোনো কেরোসিনের ব্যবস্থা ছিল না। হঠাৎ করে তাকায়া দেখি আমার হুজরার ভিতরে তিন থেকে চারজন মহিলা গমন করেছে। তিন থেকে চারজন মহিলা, এমনি অবস্থা আমার ঘরটা নূরে আলোকিত হয়ে গেছে। হঠাৎ করে আমি আমার চোখ পড়লো একজন মহিলার দিকে। আমি জিজ্ঞেস করলাম, মা হে, কোথায় বাড়ি, কোথায় ঘর? এমন একটা অবস্থার সময় আমার সাথে কেউ নাই, আমার পাশে কেউ নাই, আপনারা কোত্থেকে আসলেন? এমন সময় একজন মহিলা ডাক দিয়ে বলে, আমেনা গো, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, ভীত বিহ্বল হওয়ার কোনো কারণ নাই, সংকুচিত হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি শাড়ি পরাইয়া তোমার রহমতের নবীর খেদমত করার জন্য আমি হাওয়াকে পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! মিলাদুন নবী যেখানে, মায়ার নবী যেখানে, নারায়ে তাকবীর!
আমার ভাইয়েরা, আল্লাহ নবীর মা হযরতে